বন্ধুরা সকলে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কথা বলবো বরাবরের মতো ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আজকেও কথা বলবো বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। বর্তমানে আমাদের কাছে কারেন্টলি যে দুইটি কান্ট্রির অফার আছে সেটা হচ্ছে বুলগেরিয়া এবং সার্বিয়া। সার্বিয়া এবং বুলগেরিয়া নিয়ে আমরা এখন বর্তমানে স্ট্রংলি কাজ করতেছি। আপনারা অবশ্যই যারা সার্বিয়া এবং বুলগেরিয়াতে আবেদন করতে চান তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বুলগেরিয়ার আরও একটি ওয়ার্ক পারমিট ভিসার অফার নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। প্রথমে বলে দিচ্ছি যে আমাদের কাজের ধরনগুলো। প্রথমে হচ্ছে factory worker, construction, garments, warehouse এবং রেস্টুরেন্ট ওয়ার্কার। ঠিক আছে, রেস্টুরেন্ট ওয়ার্কারের জন্য ইতিপূর্বে আমি ভিডিও পোস্ট করেছি, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো যারা ফ্যাক্টরি অথবা কনস্ট্রাকশন, গার্মেন্টস, ওয়্যার হাউস অথবা রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে কাজ করছেন তারা চাইলে বর্তমানে আমাদের মাধ্যমে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারেন। তারা অবশ্যই যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনার বেতন হবে নয়শো থেকে এক হাজার ইউরোর মধ্যে এবং সাথে ওভার টাইম থাকবে। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী। আর থাকা কোম্পানি প্রোভাইড করবে, খাবার আপনার নিজের। সবথেকে কম খরচে দ্রুততম সময়ে ফাইল ফাইল প্রসেস করার জন্য অবশ্যই আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন। বুলগেরিয়া বর্তমানে একটি সেনজেনভুক্ত কান্ট্রি। আপনি বুলগেরিয়ার একটি মাত্র ভিসা দিয়ে কিন্তু ইউরোপের অন্যান্য দেশগুলো ভ্রমণ করতে পারবেন। ঠিক আছে, ভিসা ফ্রি ভ্রমণ করতে পারবেন, এটা হচ্ছে সুবিধা। আর বুলগেরিয়াতে কিন্তু একজন দক্ষ অদক্ষ শ্রমিক মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো স্যালারি পেয়ে থাকে। আচ্ছা, বুলগেরিয়াতে বিভিন্ন বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ সুবিধা রয়েছে। এর মধ্যে ইন্ডাস্ট্রি, পর্যটন, গার্মেন্টস, কৃষিখাত, ঠিক আছে, এই সমস্ত কিন্তু সেক্টরগুলো রয়েছে। বুলগেরিয়াতে মূলত পর্যটন রিলেটেড কাজগুলো একটু বেশি বেশি পেয়ে থাকে। বুলগেরিয়ার আশেপাশে Serbia, Romania, North Macedonia, Greece এবং তুর্কি রয়েছে। বর্তমানে অনেক বাংলাদেশি ভাইরা কিন্তু তুর্কি থেকে বুলগেরিয়াতে ঢুকছেন। ঠিক আছে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা যখন বন্ধ হয়ে যাচ্ছে, তো এই মুহূর্তে কিন্তু বুলগেরিয়ার অপশনটা খোলা আছে। সেটা বলতে পারি না যে কতদিন খোলা থাকবে, তবে আমরা আশাবাদী যে অবশ্যই খোলা থাকবে। ঠিক আছে, বুলগেরিয়ার নাগরিকত্ব পেলে আপনি পৃথিবীর যে কোনো দেশে, মানে ইউরোপের যে কোনো দেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন, সেটা সমস্যা নেই। বুলগেরিয়ার রাজধানীর নাম বুলগেরিয়ার রাজধানীর নাম হচ্ছে সোফিয়া, তাদের ভাষার নাম হচ্ছে বুলগেরিয়ান। ঠিক আছে, আর বুলগেরিয়াতে বর্তমানে বিদেশি কর্মীর চাহিদা এবং সুযোগ দুইটাই বাড়ছে। আস্তে আস্তে অনেক বেশি লোকজন হয়ে যাবে, সমস্যা নেই ইউরোপের অন্যান্য দেশের মতো। বুলগেরিয়াতে বিভিন্ন ফ্যাক্টরি, কৃষিখাত, পর্যটন, নির্মাণ খাত, ইন্ডাস্ট্রি এবং গাড়ি প্রস্তুত কারখানায় কিন্তু বিদেশি কর্মীদের কাজ করার সুযোগ রয়েছে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বুলগেরিয়াতে জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে কমে। আমি ইতিপূর্বে আমার ভিডিওতে বলেছিলাম, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বুলগেরিয়াতে জিনিসপত্রের দাম কম। ঠিক আছে, বুলগেরিয়াতে বাসা ভাড়া, খাবার খরচ, পানি, বিদ্যুৎ পানি বিদ্যুৎ, গ্যাস বিলের দামও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। বুলগেরিয়াতে বিশ্বমানের পড়াশোনার ব্যবস্থা করা আছে। যারা বুলগেরিয়াতে পড়াশোনার জন্য অথবা গবেষণা করার জন্য বুলগেরিয়াতে যাবেন, তারা সেখানে বিশ্বমানের পড়াশোনা এবং গবেষণার সুযোগ পাবেন, ঠিক আছে। সমস্ত ইউরোপের মধ্যে বুলগেরিয়ার শিক্ষা ব্যবস্থা এবং গবেষণা ব্যবস্থা কিন্তু অনেক বিখ্যাত। বুলগেরিয়া পিআর পাওয়ার পর, বুলগেরিয়ার পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার পরে কিন্তু সেখানে আপনি সরকারের কর্তৃক সোশ্যাল বেনিফিটস পাবেন। অবশ্যই আরও ইনফরমেশন দেবো বুলগেরিয়া সম্পর্কে, অবশ্যই অবশ্যই মনোযোগ সহ শুনবেন, ঠিক আছে। বুলগেরিয়ার আরও একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার। যারা রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে বুলগেরিয়া যেতে চান তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনার বেতন হবে নয়শো থেকে এক হাজার ইউরো, সাথে ওভার টাইম থাকবে। ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা, সেটা আপনার কর্মস্থল অনুযায়ী থাকা কোম্পানি প্রদান করবে। খাবার আপনার নিজের। ভিসা প্রসেসিং টাইম পাঁচ থেকে ছয় মাস। কেউ আপনার ভুল বুঝবেন না, পাঁচ থেকে ছয় মাস বলি, কোনো কোনো জায়গায় আট ছয় থেকে আট মাস বলি। আমি সবসময় সময় বাড়িয়ে বলি, দু এক মাস বাড়িয়ে বলি। আমাদের প্যাকেজের থেকেও আমি আপনাদের জন্য সময় বাড়িয়ে বলি, দুই মাস, এক মাস, তিন মাস সময় বাড়িয়ে বলি, যেন আপনাদের হাতে স্টকে সময় থাকে, ঠিক আছে। সেটা আপনাদের সুবিধার জন্যই, ঠিক আছে। কারণ হচ্ছে যে ভিসা দেওয়ার অথরিটি শুধুমাত্র এম্বাসির, এম্বাসির ব্যাপারগুলো কিন্তু কোনো এজেন্সি বলতে পারবে না, আমরাও বলতে পারবো না, ঠিক আছে। এম্বাসি কতদিনের মধ্যে ভিসা দেবে বা টোটাল প্রসেসিং সময়টা এটা কেউ ফিক্সড করে বা গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। এই জন্য মূলত আমরা হাতে সময় নিয়ে থাকি এবং আপনাদেরকেও সময় দিয়ে থাকি। আর বুলগেরিয়ার এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য যদি হোটেল অথবা রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আপনি কাজ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম ম্যাট্রিক পাসের সার্টিফিকেট লাগবে, এসএসসি পাসের সার্টিফিকেট লাগবে। এসএসসি পাসের পাশের যদি অরিজিনাল সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনি বুলগেরিয়াতে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে অথবা হোটেল ওয়ার্কার হিসেবে আপনি আবেদন করতে পারবেন না ওয়ার্ক পারমিট ভিসার জন্য, ঠিক আছে। সবথেকে কম খরচে দ্রুত সময় ফাইল প্রসেসের জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা প্যাকেজ নিতে আগ্রহী শুধুমাত্র তারাই ফোন করবেন, ঠিক আছে। অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। আধা ঘন্টা এক ঘন্টা কথা কথা বলার সময় আসলে দিতে পারবো না। প্রতিদিন আমার প্রায় আপনার যে একশো থেকে দুইশো বা তার থেকে বেশি ফোন কল আসে। সবাইকে যদি আমি আধা ঘন্টা এক ঘন্টা করে সময় দিতে যাই, তাহলে আমার বাকি কাজগুলো কীভাবে করবে আপনারা চিন্তা করে দেখেন। যারা শুধুমাত্র আমাদের প্যাকেজগুলো নিতে আগ্রহী তাদের তারাই ফোন রিসিভ করবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আরও কিছু ইনফরমেশন দেই যে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, এবং যদি রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে অথবা হোটেল ওয়ার্কার হিসেবে আবেদন করতেছেন, সেক্ষেত্রে আপনার একাডেমিক সার্টিফিকেট লাগবে, মিনিমাম ম্যাট্রিক পাসের সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। আর যদি তার সাথে আপনার এক্সপিরিয়েন্স, কোনো ধরনের কাজের এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে পারেন। আর বুলগেরিয়ার কোম্পানি সেখানে আপনাকে থাকার ব্যবস্থা করে দেবে, খাবারের ব্যবস্থা করে দিতেও পারে, আবার অনেক ক্ষেত্রে তারা খাবারের জন্য এক্সট্রা টাকাও দিতে পারে। আচ্ছা, বুলগেরিয়ার জিনিসপত্রের দাম ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম। ইতিপূর্বে ভিডিওতে আমি বলেছি। বুলগেরিয়া ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এম্বাসি ফেস করা লাগবে। Bulgaria work permit visa work permit আসতে দুই থেকে তিন মাসের মতো সময় লাগতে পারে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসা জন্য আপনাকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে, ঠিক আছে। বুলগেরিয়াতে আট বছর পার হওয়ার পরে পাসপোর্টের জন্য আবেদন করা যায় এবং বুলগেরিয়াতে সিজনাল এবং লং টার্মের ভিসা হয়।
দুই দুই সেক্টর ভিসা, সিজনাল ভিসার মেয়াদ কিন্তু কম থাকে, আপনারা অবশ্যই জানেন। আর বুলগেরিয়া কোম্পানিগুলো আপনার কখনোই বুলগেরিয়া কোম্পানিগুলো আপনার কখনোই ফেরত পাঠাবে না। বুলগেরিয়াতে সাধারণত আট ঘন্টা ডিউটি হয়ে থাকে, মাঝে মাঝে ওভার টাইম হয়। ওভার টাইম হলে আপনি অবশ্যই এক্সট্রা মানি পাবেন। যারা গার্মেন্টস সেক্টরে সুইং অপারেটর হিসেবে কাজ করে থাকেন অথবা নিজে কোনো সেলাই মেশিন নিয়ে কোনো দোকানে বা নিজের দোকানে নিয়ে কাজ করে থাকেন, তাদের জন্য বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ভিসার অপশনটি চালু রয়েছে। যারা সুইং অপারেটর হিসেবে বা সেলাই কাজের জন্য আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনি একটি ভিডিও তৈরি করে দেবেন আপনার কাজের, এবং সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, ঠিক আছে। বর্তমানে বুলগেরিয়াতে welding, plumbing, electrician, carpenter, restaurant ওয়ার্কারদেরও কিন্তু শেফ, হাউসকিপিং, ওয়্যার হাউস এই সমস্ত কাজের কিন্তু চাহিদা রয়েছে। বর্তমানে আপনি চাইলে বুলগেরিয়াতে আবেদন করতে পারেন। তাদের ভিসা রেশিও অনেক অনেক গুণ ভালো এবং তাদের এম্বাসি ইন্টারভিউ কিন্তু অনেক অনেকটা সহজ হয়। আর আপনি যদি অল্প সময়ের মধ্যে ইউরোপে যেতে চান, তাহলে আপনার জন্য বেস্ট অপশন হতে পারে বুলগেরিয়া। যারা দুবাই থেকে দ্রুততম সময়ে ইউরোপের দেশগুলোতে আবেদন করতে যাচ্ছেন, যেতে যাচ্ছেন, তাদের জন্য বুলগেরিয়া বেস্ট অপশন। দুবাই প্রবাসী ভাইরা, আপনারা অবশ্যই Dubai, Abu Dhabi, Sharjah, Ajman, Al Ain, যারা যেখানেই থাকেন না কেন, যে কোনো শহরে থাকেন না কেন, আপনারা চাইলে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আবেদন করে দেন, সমস্যা নেই। যারা যেতে যাচ্ছেন তারা বসে না থাকে, আবেদন করে দেন। ধীরে ধীরে যেহেতু সবগুলো রাস্তা আমাদের জন্য আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে, পরবর্তী সময় কিন্তু সমস্যা হয়ে যাবে আমাদের জন্য। আচ্ছা, বুলগেরিয়া পারমিট আসলে যথা যথাসময় আপনি এম্বাসি ফেস করে ভিসা পেয়ে যেতে পারেন। বর্তমানে বুলগেরিয়াতে প্রচুর কাজের চাহিদা রয়েছে, ঠিক আছে। যারা তারা মূলত স্কিল ওয়ার্কার ওয়ার্কারদের নিতে বেশি আগ্রহী থাকে। যারা যারা বিশেষ করে কাজ জানেন তাদেরকে প্রাধান্য দিয়ে থাকে। বুলগেরিয়া ভিসার জন্য নির্দিষ্ট একটি কাজের ভিডিও তৈরি করে দেবেন, সম্ভব হলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে পারেন। এক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বুলগেরিয়াতে স্কিল ওয়ার্কারদের স্যালারি অনেক বেশি হয়ে থাকে। বুলগেরিয়ার জন্য মিনিমাম বুলগেরিয়া ভিসার জন্য মিনিমাম পাঁচ থেকে ছয় মাস সময় লাগতে পারে, কোনো কোনো ক্ষেত্রে এর থেকে তো এক মাস সময় বেশিও লাগতে পারে, ঠিক আছে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বুলগেরিয়া ভিসা প্রসেসিং অনেক দ্রুততম সময় হয়। আর দুবাই থেকে যারা দ্রুত ইউরোপে যেতে চান, আমি আবারও বলেছি যে তারা চাইলে বুলগেরিয়াতে ট্রাই করতে পারেন। বুলগেরিয়ার বর্তমান ভিসা ইস্যু অনেক ভালো, দুবাই থেকে অনেকে অনেকেই ভিসা পাচ্ছে। আর Bulgaria work permit work permit visa হতে টোটাল প্রসেসটা হতে আপনার যেটা বললাম যে পাঁচ থেকে ছয় মাসের মতো সময় লাগতে পারে, কোনো কোনো ক্ষেত্রে তো এক মাস বেশিও লাগতে পারে। এটা আপনারা এটা মিসগাইড হিসেবে নেবেন না, ঠিক আছে। আপনাদেরকে মিসগাইড করার জন্য আমি ইউটিউবে আসি না। আমি কাউকে কোনো খারাপ কথাও বলি না, কোনো বাজে মন্তব্য করি না, কোনো এজেন্সি নিয়ে কথা বলি না, আমি কাউকে নিয়ে কোনো কথা বলি না, আমার দরকার নেই। আমি চেষ্টা করি দু একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য, ঠিক আছে। এই জন্য মূলত ভিডিওতে আসা। দুবাই থেকে দুবাই থেকে বুলগেরিয়ার জন্য আবেদন করতে আপনার পাসপোর্ট কপি, আপনার Emirates I D copy, আপনার দুবাই পুলিশ ক্লিয়ারেন্স এবং সদ্য তোলা ছবি দিবেন। যদি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, একাডেমিক সার্টিফিকেট থাকে, সেটাও আপনি দিয়ে দিবেন আপনার ওয়ার্ক পারমিটের জন্য। যদি আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট না হলেও চলবে, বাট আপনি যদি রেস্টুরেন্ট বা হোটেল ওয়ার্কার হিসেবে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার একাডেমিক সার্টিফিকেট অবশ্যই অবশ্যই লাগবে, ঠিক আছে। আর বুলগেরিয়া ওয়ার্ক পারমিট আসার পর কোনো ধরনের ঝামেলা নেই। এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনি সরাসরি এম্বাসিতে ইন্টারভিউ দিতে পারবেন। আরও কিছু সেক্টরে বুলগেরিয়াতে কাজের চাহিদা রয়েছে, যেমন garments, welding, plumbing, electrician, carpenter, restaurant, warehouse, waiter, chef, housekeeping, এই ধরনের কাজের কিন্তু চাহিদা রয়েছে। আর আপনি যদি গার্মেন্টস সেক্টরে কাজ করে থাকেন, সেক্ষেত্রে বুলগেরিয়া ওয়ার্ক পারমিট হতে পারে আপনার জন্য বেস্ট একটি অপশন, কারণ তারা সুইং অপারেটরদের জন্য ভিসা প্রদান করে থাকে। আপনি যদি সুইং অপারেটর হিসেবে কাজ করে থাকেন অথবা কোনো একটি সেলাই মেশিনের দোকানে বা সেলাই মেশিনের দোকান নিয়ে কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার কাজের একটি ভিডিও তো সুন্দর করে একটি ভিডিও তৈরি করে দিবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময়, তাহলে সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং এক্ষেত্রে আপনি অন্যান্য জেনারেল ওয়ার্কারের তুলনায় স্যালারি অনেক বেশি পাবেন, ঠিক আছে। বুলগেরিয়া এম্বাসিতে আপনাকে খুবই সিম্পলভাবে ইন্টারভিউ নেওয়া হবে। এক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, কোম্পানি রিলেটেড কিছু প্রশ্ন করতে পারে, খুব সহজভাবে আপনার ইন্টারভিউ হয়ে যাবে। এই দেখছেন ফোন চলে আসছে বুলগেরিয়াতে। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, জি ভাইয়া, আপনি কোথা থেকে বলছেন ভাইয়া? বরিশাল থেকে। জি ভাইয়া বলেন, কি কি জানতে চাচ্ছেন? আপনার বয়স কত ভাইয়া? সাতাশ বছর। Academic qualification? Degree pass, degree পাসের অরিজিনাল সার্টিফিকেট আছে? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আপনি আবেদন করতে পারেন। বর্তমানে আমাদের কয়েকটি ক্যাটাগরি আছে, factory worker, construction, garments, warehouse. কোনো সেক্টরে কাজ জানা আছে ভাই আপনার? আচ্ছা আচ্ছা, নন স্কিল ওয়ার্কার সমস্যা, যেহেতু আপনার সার্টিফিকেট আছে সেহেতু আপনি রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আপনি আবেদন করতে পারবেন বর্তমানে। ফ্যাক্টরির কাজগুলো সেটা তো ভাই বিভিন্ন ধরনের ফ্যাক্টরি থাকে, সেটা চকলেট ফ্যাক্টরি হতে পারে, শ্যাম্পু সাবানের ফ্যাক্টরি হতে পারে, ফ্যাক্টরিতে যে কোনো ধরনের হতে পারে, বুঝছেন না? সেখানে সেটা যখন ওয়ার্ক পারমিট আসবে তখন ডিটেলস বোঝা যাবে, বুঝছেন না? আমরা তো বিভিন্ন কোম্পানিতে আবেদন করবো, বিভিন্ন অপশনে আপনার আবেদন করবো, তখন কোন কোম্পানিতে কখন কে সিলেক্ট হবে সেটা তো বলা যায় না, বুঝছেন না ভাই? ঠিক আছে। জি ভাইয়া, এটার জন্য আপনাকে অবশ্যই অফিস ভিজিট করতে হবে। বিস্তারিত জানার জন্য আর ডিটেলস জানার জন্য অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে। না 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 ভাই, আদার্স কোনো ইনফরমেশন ভাই ফোনের মাধ্যমে ট্রান্সফার ই করা হয় না, এই জন্য, কারণ প্রচুর ফোন আসে, সবাইকে আমি অফিসে ইনভাইট করি, অফিসে আসবেন, চা খেয়ে যাবেন, বিস্তারিত জেনে যাবেন, ঠিক আছে? আপনার পছন্দ সে আপনি আবেদন করতে পারবেন। জি ভাই, আমাদের office Dhaka Dhanmondi, Dhanmondi B G B border guard head হেডকোয়ার্টারের সাথে ভাই, ঠিক আছে। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখন থেকে দুই মিনিটের মধ্যে কথা শেষ করব, কারণ যতই অ্যান্সার দিতে যাই ততই তাদের প্রশ্ন বাড়ে, কথা বাড়ে। যে ওই জন্য যেটা করণীয় এটা হচ্ছে যে আপনারা অবশ্যই অফিসে আসবেন, ভিজিট করবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আপনারা অফিস থেকে সরাসরি জেনে যাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, যারা আবেদন করছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা হবে। সালামু আলাইকুম।